অনলাইনে বিতর্কের ঝড়, oneshon edu লাইভ ক্লাসে শিক্ষিকার চুমুর ভিডিও ভাইরাল। ঢাকা, বাংলাদেশ। জনপ্রিয় অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম oneshon edu একজন শিক্ষিকা সামিরা আক্তার লাইভ ক্লাস চলাকালীন এক ব্যক্তিকে চুমু দেওয়ার একটি ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে অনলাইন জুড়ে তীব্র বিতর্ক এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। আকর্ষণীয় উপস্থাপনার জন্য পরিচিত সামিরা শিক্ষার্থীদের মধ্যে, বিশেষ করে পুরুষ শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয় ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বিবরণ এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপ অনুসারে samira apu তার নিয়মিত একটি লাইভ ক্লাস নিচ্ছিলেন। ক্লাস চলাকালীন এক পর্যায়ে একজন ব্যক্তি ফ্রেমে প্রবেশ করেন এবং তাকে চুম্বন করেন। এই অপ্রত্যাশিত ঘটনাটি লাইভ ক্লাসে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হতবাক করে দেয় এবং মুহূর্তের মধ্যে ভিডিওটির এই অংশটুকু রেকর্ড হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি অনলাইন জগতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। নেটিজেনদের একটা বড় অংশ একজন শিক্ষিকার কাছ থেকে এমন আচরণকে অপেশাদার এবং নৈতিকভাবে ভুল বলে আখ্যায়িত করেছেন। তাদের মতে, শিক্ষা প্রদানের মতো একটি মহৎ পেশায় থাকাকালীন এই ধরনের আচরণ শিক্ষার্থীদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ফেসবুক এবং ইউটিউবের বিভিন্ন গ্রুপ এবং পেজে এই ভিডিও নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। অনেকেই oneshon edu প্ল্যাটফর্মের পরিচালনা এবং মান নিয়ে প্রশ্ন তুলেছেন। লাইভ ক্লাস চলাকালীন এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারল এবং প্ল্যাটফর্মের পক্ষ থেকে কেন তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তা নিয়েও অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে বিপরীত মত লক্ষ্য করা গেছে। কেউ কেউ এটিকে ব্যক্তিগত বিষয় হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন এবং এই ঘটনার জন্য সামিরাকে অনলাইনে হেনস্থা করার বিরোধিতা করেছেন। তাদের মতে, ব্যক্তিগত মুহূর্তের ভিডিও বিনা অনুমতিতে ছড়িয়ে দেওয়া একটি সাইবার অপরাধ। এই বিষয়ে oneshon edu বা সামিরা আপুর পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তাদের নীরবতা বিতর্ককে আরও ঘনীভূত করছে। এই ঘটনাটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মগুলোর জন্য একটি সতর্কবার্তা হিসেবে কাজ করছে। লাইভ ক্লাসের সময় পেশাদারিত্ব এবং উপযুক্ত পরিবেশ বজায় রাখার গুরুত্বকে এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। একই সাথে সাইবার জগতে ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন এবং অনলাইন হয়রানির মতো বিষয়গুলো আবারও আলোচনায় এসেছে।